সারা দেশের ন্যায় মুন্সিগঞ্জের সিরাজদিখানে হতদরিদ্রদের মাঝে 15 টাকা কেজি দরে চাল বিতরণের উদ্বোধন করা হয়েছে। খাদ্য অধিদপ্তর কর্তৃক পরিচালিত ইউনিয়ন পর্যায়ে খাদ্য বান্ধব কর্মসূচির অংশ হিসেবে রবিবার 22 সেপ্টেম্বর সকালে উপজেলার জৈনসার ইউনিয়নের ভাটিমবুক বাজারে সরকার নির্ধারিত ডিলার মনিরুজ্জামান হাওলাদার ও ভবানীপুর বাজারে সরকার নির্ধারিত ডিলার মোহাম্মদ মনির শেখের মাধ্যমে হতদরিদ্র কার্ডধারীদের 30 কেজি করে চাল দেওয়া হয়। আজ রবিবার থেকে আগামী মঙ্গলবার পর্যন্ত এই কার্যক্রম চলবে। প্রকৃত হতদরিদ্ররা যাতে ন্যায্য মূল্যের এই চাল পেতে পারেন, এজন্য সকাল 10টায় কর্মসূচির উদ্বোধন করেন সিরাজদিখান উপজেলা বিএনপির ছাত্র বিষয়ক সম্পাদক মোহাম্মদ তৌহিদুজ্জামান টিটু। এ সময় উপস্থিত ছিলেন জৈনসার ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক আমজাদ হোসেন, যুগ্ম সাধারণ সম্পাদক বিল্লাল হাওলাদার ব্যাপারী, যুবদল নেতা রুবেল হাওলাদার, খলিল শেখ, পঙ্কজ রায়, মোহাম্মদ আলামিন শেখ, মনির শেখ, মতি ব্যাপারী, ছাত্রদল নেতা সাব্বির শেখ সহ আরও অনেকেই।